এনে ভিডিও কর, নে কর, ভিডিও কর।
এরা কিন্তু একজনও হিজড়া না, পুরুষ ছেলে হিজড়া সেজে চাঁদাবাজি করছে। আফসারা নামের এই সর্দারনি তিনজন পুরুষ ছেলেকে হিজড়া সাজিয়ে প্রকাশ্যে চাঁদাবাজি করছে। বাচ্চা নাচানোর নামে দাবি করছে ১০ হাজার টাকা।
বলো ক্যামেরাটা বন্ধ করতে।
ক্যামেরা বন্ধ করবো কেন? এখানে কি আপনারা ডাকাতি করতে আসছেন? ডাকাতি করতে আসছেন?
কথা বলতে কি করতে
ডাকাতি করতে আসছেন? ১০ হাজার টাকা কিসের টাকা এটা?
কোথায় ডাকাতি করলাম?
১০ হাজার টাকা কিসের টাকা?
কিসের টাকা চাইছি?
১০ হাজার টাকা না হলে আপনি যাবেন না, বিষয়টা কি?
খারাপ সম্পর্ক।
কি রে, আয়, কি বলছিস?
কি কি হয়েছে মানে?
কি হয়েছে? কি হয়েছে?
আল্লাহ, হায়,
কি হয়েছে? কি বলছিস? হ্যাঁ, ভিডিও করবি?
কি বলছি?
এনে ভিডিও কর, নে কর, ভিডিও কর।
কি লাগাইছে মা পাড়ার ভিতরে? তোদের কথা আমি বলছি যে আমি কথা তো বলছি না।
ক্যামেরা নিয়ে এসেছে ও।
৫০০ টাকা নিয়ে চলে যান, ৫০০ টাকা নেন, আমরা দিচ্ছি।
কোন কিছু
এই, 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 মারলি কেন? এই, তুই গায়ে হাত দিলি কেন? এই, গায়ে হাত দিলি কেন? এই, গায়ে হাত দিলি কেন তুই? এই, গায়ে হাত দিলি কেন? এই, গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন তুই? আমাদের বাড়ি এসে আমাদের গায়ে হাত দিবি কেন তুই? ১ টাকা দেখাবে না, তাও।
আমার দুধে হাত দিয়েছিল এই ছেলে, আমার দুধে হাত দিয়েছে ও।
এই সব কি সব কথা?
আমি মাপ চাচ্ছি তোমার কাছে, মাপ চাচ্ছি তোমার কাছে, তুমি আমার ছোট ভাই, না বলে
আমাদের
না, চুপ করো ভাই, আমি তোমার ছোট বোন, সেভাবে তোমার কাছে মাপ চাচ্ছি ভাই, থাকো মানে ওরা না বলুক, না বলুক, না বলুক, না বলুক,
তোমাদের আমি প্রথম থেকে বলছি যে মা ওদের বন্ধ করতে বলো, তোমার সাথে আমার দুটো কথা আছে, মিটে যাবে। আমি তো ঝগড়া করে তোমাদের সাথে করেছি।
শোনো না, না বলুক, না বলুক, ছোট ভাই হলো তোকে দেখছে, ছোট ভাই হলো
গায়ে হাত দেবে কেন? না না, ও বলতে পারে ৫০০ টাকা নিয়ে চলে যান, এটা বলতে পারে, গায়ে হাত দেবে কেন?
100 বার ওই রক্ত মারছি, রক্ত মারছি,
খারাপ ব্যবহারটা কেন করলো?
গায়ে হাত দেবে কেন এটা বলেন।
ও পেটের বাচ্চা না বাচ্চা, ওর ভয়ে
যা তুমি চুপ মারি যাও, ঠান্ডা হও ভাই।
ও বলতে পারে ৫০০ টাকা নিয়ে চলে যান,
তোমরা তো আমার ছোট বোন বা আমার তোমার ছোট ভাই, এরকম ভাবে ঝগড়া করতে হয় ভাই?
গায়ে হাত দেবে কেন?
যাক, বড় হয়েছে একটা গায়ে হাতে চাকরি তো মনে করা
সর্দারগিরি ওই জায়গায় গিয়ে করবেন, আমাদের বাড়ি এসে সর্দারগিরি করবেন না একটাও।
তোর বের করবো শালার বেটা, বড় লোক না,
এই আবার
এই চুপ কর না বাবা, না বলুক
কালি পড়ে গেছে শালার বেটা, নেশা কর, ইয়াবা খোর, তোর ইয়াবা খাবো জন্মের খাবার, তোর ইয়াবা খাবো জন্মের খাবার, ইয়াবা খোর বেটা।
ভাই, মাপ চাচ্ছি ভাই, মিল করে দে না ভাই, নি চলে যায়। আমরা এখান করি হিজড়ে, এই যে গোড় পাড়ায়।
ডাকলেই তো ভালো, তুমি ডাকো না, তারপর আমিও ডাকবানি, তুমি ডাকো আগে।
এই ভাই, আমি তোমার ছোট বোন হয়তো তোমার মাপ চাচ্ছি ভাই,
কোথায় গান হচ্ছে?
আমরা জ্ঞান
সব জায়গায় গিয়ে ডাকাতি করছে এরা, সব জায়গায় গিয়ে ডাকাতি করছে, গিয়ে ৫,০০০ ১০ হাজার টাকা চাইতেছে।
আরে আল্লাহ, ৫,০০০ চাইতে দিয়ে দিলি তো খালা, দিয়া দিতে।
ওই বাড়ি আবার এখনই ঝামেলা করে আসতেছে, এখনই ওই বাড়ি, সামনের বাড়ি,
তোর কি হয়েছে? তোর বাড়ি কি করেছে?
আমার বাড়ি এসে তো ডাকাতি করছে।
শয়তান বেটা, নেশা করে হিজড়া লাগা, নেশা কর বেটা।
করি কর মা, যা।
এই যে লেট দিচ্ছে, এই যে লিট দিচ্ছে।